বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে আবারও অরিজিনাল সেনা কল্যাণ গাড়ির ভিডিও দেখাবো। অরিজিনাল নতুন সেনা কল্যাণ গাড়ি। গাড়িটির বয়স হচ্ছে মাত্র সাড়ে তিন মাস। গাড়িটির বয়স হচ্ছে মাত্র সাড়ে তিন মাস। ভালো করে দেখতে থাকুন, খুব সুন্দর একটি নতুন গাড়ি। গাড়িটির বয়স হচ্ছে সাড়ে তিন মাস। গাড়ি ব্যাটারি সহ। খুব সুন্দর করে ভিডিওটি ভালো করে দেখতে থাকুন। অরিজিনাল সেনা কল্যাণ গাড়ি দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন নতুন মোটর কন্ট্রোলার ব্যাটারি সহ। এবং আমার নিউজে আরও অনেক অনেক গাড়ি আছে আমার কালেকশনে। সেনা কল্যাণ গাড়ি, মিশু গাড়ি, বউ গাড়ি, হাফ ছাদের মিশু গাড়ি, হাফ ছাদের চায়না মিশু গাড়ি। দেখুন সুন্দর একটি নতুন গাড়ি দেখতেই পাচ্ছেন। ফুল গাড়ি ভালো করে ফলো করুন। দেখতেই পাচ্ছেন ফ্যান সহ, হুইলবার, গ্লাস এবং বুকিং গ্লাস সহ আছে। কোনো স্পট নাই। একটি নতুন একটি গাড়ি, বয়স হচ্ছে মাত্র সাড়ে তিন মাস। দেখুন খুব সুন্দর করে ভিডিওটি ভালো করে ফলো করুন, না টেনে ভালো করে দেখতে থাকুন। এবং আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং লাইক দেওয়া পাশেই থাকুন। দেখুন পিছনের ব্যাটারি চারটি, সামনে একটি, পাঁচটি। দেখুন নতুন একটি গাড়ি, খুব সুন্দর নতুন একটি গাড়ি। যাদের যাদের সেনা কল্যাণ গাড়ি, ডোডো গাড়ি, স্যান্ডি গাড়ি, এসপার গাড়ি, মিশু গাড়ি, চায়না মিশু গাড়ি, বউ গাড়ি দরকার, যাদের যাদের দরকার আমার এই নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা সরিষাবাড়ী জামালপুর গুরুস্থান মোড়। যোগাযোগের ঠিকানা সরিষাবাড়ী জামালপুর গুরুস্থান মোড়। দেখুন সব কোয়ালিটি গাড়ি আছে আমার কাছে, অনেক অনেক গাড়ি আছে। যে কোনো মুহূর্তে যার যে গাড়ি প্রয়োজন আমার এই নাম্বারে যোগাযোগ করুন।
দেখতেই পাচ্ছেন, ফুল ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি টানবেন না। যাদের যাদের গাড়ির দরকার ভিডিওটি টানবেন না, ভালো করে দেখতে থাকুন। নতুন একটি গাড়ি, নতুন একটি চায়না গাড়ি, দেখতেই পাচ্ছেন নতুন একটি গাড়ি। মা বাবার দোয়া, ইতি পরিবহন, proprietor Mohammad Mamunur Siddiqui, mobile number. Maisha শোরুমের গাড়ি, দড়িপাড়া বাইপাস, জামালপুর। দেখতেই পাচ্ছেন নতুন একটি গাড়ি, একদম নতুন গাড়ি, কোনো একটু স্পট নাই কোনো জায়গায়, নতুন একটি গাড়ি। দেখতেই পাচ্ছেন, দেখতে থাকুন, খুব সুন্দর একটি নতুন গাড়ি। গাড়িটির বয়স হচ্ছে মাত্র সাড়ে তিন মাস। গাড়িটির বয়স হচ্ছে মাত্র সাড়ে তিন মাস। দেখুন, ফুল ভিডিওটি ভালো করে দেখুন। যোগাযোগের ঠিকানা সরিষাবাড়ী, জামালপুর, গুরুস্থান মোড়। দেখুন, খুব সুন্দর একটি নতুন গাড়ি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।